সম্ভবত সবগুলোই ব্যাঙের ডাক। এত তীব্র আওয়াজ হচ্ছে এই ব্যাঙের ডাকটা এই জায়গাটা, এটা হচ্ছে তেঁতুলতলা, আজুড়িয়া থেকে বারাসত যাওয়া যে রাস্তা, সেই রাস্তায় তেঁতুলতলায় যে শনি মন্দিরটা আছে দেখো, এই ঠিক শনি মন্দিরটার সামনের দিকে যে মাঠ, এত তীব্র ব্যাঙের আওয়াজ হচ্ছে এখানটা, মানে ব্যাঙের ডাক। কারণ আজকে সকাল থেকে বৃষ্টি, তো মাঠ সব প্রায় ভরে গিয়েছে। আর তারপরে এই যে ব্যাঙের যে ডাক, মাথা খারাপ করা ডাক, এরকম তীব্র ডাক যারা এই রাস্তায় যাচ্ছ প্রত্যেকেই অনুভব করেছো বা প্রত্যেকেই শুনতে পেয়েছো। কারা কারা এই রাস্তায় যাওয়ার সময় এই ব্যাঙের যে তীব্র ডাক, সেই ডাকটা লক্ষ্য করেছো, তারা অবশ্যই কমেন্ট করে জানাও। তবে আমি যদিও শিওর নই যে সম্পূর্ণটাই ব্যাঙের ডাক বা অন্য কিছুর ডাক কিনা, কিন্তু এই জায়গাটা দিয়ে পাস করার সময় এই আওয়াজটা কানে তীব্র লাগছে। গৌড়া যাওয়ার সময় ভেবেছিলাম যে রেকর্ড করব, তো আসার পথে রেকর্ড করছি। প্রচণ্ড তীব্র আওয়াজ, বিভিন্ন জলাশয়ে এই ধরনের আওয়াজটা হবে এই সময়, তো এতটা তীব্র হয় কিনা জানিনি। শুনো কি পরিমাণে আওয়াজটা হচ্ছে ব্যাঙের। এই যে প্রত্যেকেই যাওয়ার সময় বাম দিকে দেখে যাচ্ছে যে এত তীব্র আওয়াজ কিসের, আওয়াজটা বাড়ছে যেন আরও, ক্রমশই যেন বাড়ছে আওয়াজটা। রাতের বেলা হয়তো সেভাবে ভালো ভিডিও আসছে নি, আমি জানি নি যে আমি যেটা বলছি সেটা হয়তো ঠিক করে শোনা যাচ্ছে কিনা এই মুহূর্তে, কারণ আমার মনে হয় যে আমার গলার থেকে এই মুহূর্তে ব্যাঙের ডাকটাই সব থেকে বেশি শোনা যাচ্ছে। এত তীব্র আওয়াজ আমি এর আগে শুনিনি, আজ প্রথমবার শুনলাম, মানে এত তীব্র আওয়াজ ব্যাঙের ডাকের। মানে প্রতিটা ব্যাঙ ডাকছে, বিভিন্ন ব্যাঙ ডাকছে, তাদের আওয়াজটা বেশ মিক্স হয়ে গিয়ে যেটা অদ্ভুত ধরনের শব্দ সৃষ্টি হচ্ছে এই জায়গাটায়। ভাবছি যে আশেপাশে বাড়িগুলো আছে এরা আজ মানে কিভাবে আছে, এত তীব্র যে আওয়াজটা। যারা যাওনি বা যারা যাবে তাদেরকে বলছি ঠিকানাটা আবারও, তেঁতুলতলা, আজুড়িয়া ডাকবাংলোতে যাওয়ার আগে, বারাসাত থেকে আজুড়িয়া ডাকবাংলো যাওয়ার আগে যে তেঁতুলতলা আছে, সেই তেঁতুলতলায় যে শনি মন্দির আছে, ঠিক শনি মন্দিরের উল্টো দিকের যে মাঠ, সেই মাঠটা এই মুহূর্তে জলে ভরে গিয়েছে, যার কারণে যে ব্যাঙের তীব্র ডাক।